নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য একটা বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে করে দেখাবো মোচার ঘন্ট। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে Subscribe করে পাশে থাকো। চলো মোচার ঘন্টর জন্য কি কি উপকরণ নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে এই তো আছে একটা মোচা, এটা কাঁচকলার মোচা। এটা একটু কেটে জলে ডুবিয়ে রাখবো, তাহলে তিতকুটি ভাবটা নষ্ট হয়ে যাবে। মোচাটা আজকের আমি বন্ধুরা তোমাদের নিরামিষভাবে করে দেখাবো। যে কোনো নিরামিষ দিনেই তোমরা এই রেসিপিটা করে খেতে পারবে, সেইরমভাবেই করে দেখাবো। এখানে দেখো আলু আছে, টমেটো আছে, আর ছোলা আর মটরটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, তা ভিজে গেছে। আর এখানে দেখো মশলার মধ্যে নিয়েছি লবণ, এটা গরম মশলা, রেড চিলি পাউডার আর সঙ্গে হলুদ। আর এখানে আছে আদা, কাঁচা লঙ্কা আর জিরে। এইগুলো এই তিনটে একসঙ্গে বেটে নেবো। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। আর একটু নিরামিষ যেহেতু ঘি না দিলে ভালো লাগবে না, সেই জন্য একটু ঘি নিয়েছি। চলো প্রথমেই মোচাটা কেটে নিই। এইবার পুরোটাই কেটে নেব, একদম কচি, এগুলো খাওয়া যায়।
কলার মধ্যে যে এই সাদা অংশটা থাকে এটা ফেলে দিতে হয়, এটা বড্ড শক্ত, সিদ্ধ হয় না আর খাওয়াও যায় না। সব কাটা হয়ে গেছে বন্ধুরা মোচাটা। এইবার এইটা এইরমভাবে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো। কড়ার মধ্যে জল দিয়ে মোচার আলুটা সিদ্ধ করে নেব। অল্প করে হলুদ আর লবণ দিয়ে দেবো। লবণ, হলুদ। এবার কেটে রাখা মোচা দিয়ে দেবো। এবার বন্ধুরা ঢাকা দিয়ে দেবো। কুড়ি মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকা খুলে দেখে নেব। বন্ধুরা আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে নিয়েছি, দিয়ে দেবো। একটা টমেটোকে চার টুকরো করে নিয়েছি, দিয়ে দেবো। সঙ্গে মশলাগুলোও দিয়ে দেবো। ছোলা আর মটর ভেজানোটাও দিয়ে দেবো। আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। অল্প জল দেবো। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার সিদ্ধ করে রাখা মোচা আর আলুটা দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা মোচা আর আলু মশলার সঙ্গে বন্ধুরা মোচাটা ভালো করে কষে নেবো। যত ভালো করে কষবো তত খেতে ভালো লাগবে। বন্ধুরা, আলু একটু ঘেটে ঘেটে দেবো, ঘন্টটা খেতে ভালো লাগবে। বন্ধুরা, mochar ghonto হয়ে গেছে, ঘি দিয়ে নামিয়ে নেব।
mochar ghonto তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।